সবাই সাবধান আছে এখানে ধরো সামনের সামনে গাড়িগুলো ব্রেক করে দাও আবার সঙ্গে সঙ্গে আরেকটা আর একটা শ্যামলি গাড়ি এসে মেরে দিয়েছে শ্যামলি গাড়ি বারাক এলেকাৰ লোকজনক নাই ওরে বাবা রে আল্লাহ বাসা আল্লাহ বাসা পিছনে বেরে পিছনে যত গাড়ি সবাইকে বলি দেন এ পিছনে দাঁড় পিছনে দাঁড় এক দুই তিন চারটা পাঁচটা গাড়ি ও বাবা আল্লাহ বারবার এতভাবে সতর্ক করতেছি আমরা যে সবাই সরে যান কেউ সত্যিছে না সামন থেকে বারবার বলতেছে সবাই সরে যান আপনাদের দেখতো বাস

বারবার আমরা আমরা বলতেছি যে এখানে পিছনে ধার পুলিশ নাই পুলিশে বন্ধ দেওয়া বাবা আল্লাহ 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 বাঁচাও ঠিক আছে থাকাটাও রিস্ক আমরা এত ভাত পিছনে গাড়িগুলো আটকে দেওয়ার বুদ্ধি করো ও পিছনে য পিছনে যাই পুলিচ কে ফোন দিয়া হৈছে ভাই এই ভাই গেট টান দিয়া লকট ওরে আল্লাহ ভাই পুলিশকে ফোন দিছি 10 মিনিট লাগবে ভাই আসতে ভাই 10 মিনিট লাগবে ফোন দিছি আমি 10 মিনিট ভাই এখানে থাকাটা বিপদ ভাই আমরা তখন থেকে সতর্ক করছি আমি বলি ভাই সবাই সরেন সবাই সরেন কি আবার সত্যিছেন এই লোকগুলো তো আহত হইল আবার আবার আহত হলো মালনামাতে যা এ ভাই আপনারা আবার সরেন এখান থেকে সবাই সরেন সবাই সরেন আমরা বারবার বলছি সত্য সবাই সরেন সরেন সবাই এখান থেকে সরেন এ সব ব্রেক করে দিতেন বা বাবারে মুহূর্তের মধ্যে হয়ে গেল এবার সব পিছনে ব্রেক করতে বলেন পুলিশকে ফোন দিছি দশ মিনিট হয় আমরা এখানে থাকাতে পুলিশকে ফোন দিয়ে দিয়েছি কিন্তু কিছু দেখা দিয়েছে আমরা তো বারবার সবগুলো গাড়ি ব্রেক করতে ধামে আধাম তিনটে গাড়ি আর সাথে লাগিয়ে দিলো ধামাধাম আর ওই লোকগুলোর সামনে প্রথম অ্যাক্সিডেন্ট আমরা বল দিয়েছি যে আপনারা সবাই সরেন ওখান থেকে হয়তো লোক আবার আহত হলো গাড়িগুলো তো দাম গাড়ি তলে বসছে আবার ওহ এবার একটা হেল্পার একটা মারা গেছে মনে মারা যাবে ওহ এ সব পিছনেরগুলো সব ব্রেক করতে বলেন পিছনের গাড়িগুলো সব ওহ ওবারে পিছনের গাড়িগুলো সব ব্রেক করতে বলেন আঙ্কেল আসুন তো একটু আসতেছি সামন থেকে এই যে আহ আল্লাহ ভাই সকালবেলা আর কুয়াশাতে আসবো না ভাই আমি বাইক নিয়ে বের হয়েছিলাম আহ চোখের সামনে ঘটনা ও চোখের সামনে তিনটা ধিমে ধিম এই শ্যামলে আগে মানে শ্যামলী আগের এক্সিডেন্টটা থুয়ে দিয়েছে তারপর আসে তয়েজ কারো দোষ নেই কারোই দোষ নেই কারোই দোষ নেই ওহ এটা মিঠাপুকুর গড়ার মতো পার হই ফে ভাই পুলিশ হেল্প ভাই ভাই পুলিশকে ফোন দিছে অনেকক্ষণ হলো ভাই पुलिस के फोन से भाई अस्थि से फायर सर्विस अस्थित से भाई एक तो दस मिनट भाई ফোন দিছি ফোন দিছি আমি ফোন দিছি অবশ্যই দশ মিনিট খুব সাবধান ওনাদের নামে নেন তো না তুই সবাই ধরে কলে কলে ভাই নামে নেন তো সবাইকে নামে নেন তো সাদা রিক্স সাদা রিক্স প্রথমে এই যে ভিআইপি ভিআইপি বাসটা আর এই ট্রাকটার সঙ্গে সংঘর্ষ হয় তারপর পরে আমরা পিছনে ছিলাম আমি নিজে পিছনে ছিলাম বাইক আমরা দুইজন তারপর পরে এখানে বেরিক করে আমরা সকলকে সতর্ক করতে চাইতেছি যে আপনারা সবাই কিন্তু সরে যান মানুষগুলো সরার আগে শ্যামলি এসে আবার এই ভিএপিটার পিছনে মেরে দেয় তার পাশে পাশে আবার একটা এসে কিন্তু টয়েস গাড়ি মেরে দেয় সঙ্গে সঙ্গে কারণ এদের কোনো দোষ নাই কিছুই দেখা যাচ্ছে না পিছনে আরও অনেকগুলো গাড়ি ছিল আল্লাহ ভারো সবগুলো ভিজে গেছে হালকা বাস ছিল আল্লাহ যেখানে জেলবার ভাইটার অবস্থা খুব খারাপ ফোন দিছি পুলিশকে এখন পর্যন্ত সারা শব্দ নাই ফায়ার সার্ভিসও নাই সাবধান এই সাবধান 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 এ একটু দেখেন দেখেন লোকটাকে একটু বাসার বুদ্ধি করেন এটা হলো মিঠাপুকুর ঘরের মাথা ভাই এই সামনের গাড়িটা লাগে ব্যব ও